গেলাম দল বাইন্দা অন্য এলাকায় খেলতে, টিকেট করলাম অনেক হই হুরলো, খেলছি দুই ম্যাচ, দুই ম্যাচেই ফিফটির উপরে রান ছিল। এই বড় ভাইয়ের কষ্ট একটাই, দুই ম্যাচ থেকেই দুইটাই ওরা হারলো। হ্যালো আসসালামু আলাইকুম, আমি R S Rifat, welcome to my new blog. R guys আজকের ভিডিওতে থাকতে হচ্ছে কি আমরা যাবো হচ্ছে কি অন্য এলাকায়, মানে খেলা রাখছি আর কি, অন্য এলাকায় যাবো খেলতে। তো ওইখানে মানে আর আগেও গেছিলাম খেলার জন্য, তো অনেক ভালো লাগছে। আর ওদের সাথে খেলা, আর জানেনই তো যে ক্রিকেট খেলা আমার অনেক কাছে অনেক ভালো লাগে, ক্রিকেট খেলি আমরা সবাই। যে কিছুদিন আগে হয়তো আমার ওই ভিডিওতে একটা ভিডিওতে দেখছিলেন যে ব্যাট আনতে গেছিলাম ভৈরব, তো ওই ভৈরব থেকে ব্যাট আনছি। আর গাইস মানে যাইতে খেলার জন্য সবাই মিলা, তো ওরা কল দিতেছে, ওরা বসে রয়েছে, তো আমি যাইতেছি। আর গাইস আমি নতুন একটা নতুন একটা কাটিং নিলাম, অবশ্যই জানাবেন কেমন হয়েছে কাটিংটা। আর গাইস আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে আমি একটাই বলবো যে খেলাধুলা করবেন, কারণ খেলাধুলা করলে স্বাস্থ্যের জন্য উপকার। কারণ আর জানেনই তো শরীর স্বাস্থ্য ভালো থাকতে অবশ্যই অনেক ভালো লাগে। আর এরা সবাই আইসা পড়ছে এখন জামু খেলার জন্য, আর এখানে কথা বলতেছে আর কি, আর জানেনই তো। তো আর গাইস আজকে যে রোদ, যে প্রচুর পরিমাণে আজকে রোদ পড়ছে, মানে ফেসের দিকে তাকালে বোঝা যাইতেছে যে আজকে কিরকম রোদ পড়ছে পুরা, মানে একজনে যে গরম করতেছে আর ভাবতেছে যে আজকে এত গরম। আর গাইস আজকাল এবার কাটিংটা কেমন হয়েছে, দাঁড়িয়ে একবার ছোটো করে দিছি। তো গাইস প্রায় আইসা পড়ছি এখানে, ইতানের জন্য ওয়েট করতেছি, ইতানের এলাকায় আইসা পড়ছি আর কি। ইতানে আইবো তো আমরা মারো যাইতেছি গা, ইয়া করবো। আর দেখেন আমরা দেখেন সবাই কতলি মানুষ দেখেন। আর এই মানুষটি দেখে হয়তো ভাবতারে যে কোনো কোনো গ্যাঞ্জাম ম্যাঞ্জাম করতাম যাইতেছি, কাজা করতে যাইতেছি, তো এরকম কিছুই না, আমরা যাইতেছি খেলতে, কারণ খেলাধুলা করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। দেখেন কতলি মানুষ। আর গাইস এটা হচ্ছে কি আমাদের টিকটকার, বালফান্না টিকটকার। আর গাইস আপনারা ইতানে জ্বালায় টিকটক সাইড আছে, আর আমি টিকটক করিও না। তো গাইস ফাইনালি আসা হচ্ছে হচ্ছে গিয়ে খেলা মাঠে, এখানে খেলবো। তো আজকে কিন্তু মানে মানে এই মাঠে খেলছি, কিন্তু আগে যারা লোক খেলছে তারা লগে মানে আজকে না, আজকে হচ্ছে গিয়ে অন্য মানে মানুষের সাথে, আজকে হলো অন্য এলাকা আর কি, মানে এই এলাকায় আইসে খেলতে, কারণ আমাদের এখানে তো মাঠ শর্ট, এই জন্য অন্য এলাকায় ফুলাফানি এই মাঠও খেলতেছে, তো ওদের সাথে খেলতাম আইসি। আর গাইস মানে খেললে, আর আমি একটা কথাই বলবো, খেলাধুলা করবেন, কারণ খেলাধুলা করলে স্বাস্থ্য ভালো থাকে। আর কারণ জানি তো, কারণ শরীর স্বাস্থ্য ভালো থাকলে আপনাকে আপনার সব কিছু ভালো লাগবে। তো পড়াশোনার পাশাপাশি অবশ্যই খেলাধুলা করবেন, কারণ খেলাধুলা করলে ভালো লাগে। তো গাইস আমরা প্রথম ম্যাচ হচ্ছে গিয়া দুইটা ম্যাচ খেলছি, দুটা ম্যাচ, প্রথম ম্যাচ দুটা ম্যাচ ওরা ব্যাটিং পাইছিল, তো ব্যাটিং পাইছে, আমরা দুইটা ম্যাচেতে দুইটাতে দুইটা দিচ্ছি। ওনার সাথে খেলা লাগছিলাম, উনি হচ্ছে কি আমাদের অন্য এলাকায় আর কি বড় ভাই, তো বড় ভাইয়ের সাথে খেলা রাখছিলাম, তো দুইটাতে দুইটা আসছি, বড় ভাইয়ের মনটা অনেক খারাপ, আর আমরা তো অনেক খুশি। আর গাইস দেখেন ফেসের অবস্থা দেখেন, গাইমা কি হয়েছে, গাইমা কি একটা অবস্থা হয়েছে, ফেসের দিকে তাকালে বোঝা যায়, দেখেন একজনে গাইমা কি একটা অবস্থা হয়েছে। প্রচুর গরম ছিল আজকে, এত গরম ছিল, এই গরমে আমরা খেলাধুলা করছি, কারণ খেলাধুলা করলে স্বাস্থ্য শরীর স্বাস্থ্য ভালো থাকে, হয়তো একটু গরম বা একটু কষ্ট হয়, কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকে, এই জন্য খেলি। আর তো আপনারাও খেলাধুলা করবেন। আর ভিউটা জাস্ট ওয়াও, দেখেন কত সুন্দর ভিউ, আর এখনের মানে ওয়েদারটা জাস্ট ওয়াও। তো যাইতেছি আর গাইস এত ভালো লাগছে, কারণ জানি তো দুইটাতে দুইটা দিচ্ছি, আর দেন মানে আইতা যে দেয় এক ফিরছে দিয়ে যেন ধান লইতেছে, তো ভালো লাগছে, কারণ গ্রামের পরিবেশ সবকিছু আমার ভালো লাগে। তো গাইস ভিডিওটা আর লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।